ইন্টারনেট ব্রাউজিং করেন না এমন মানুষ খুব কমই আছেন, কিন্তু ভাবুন তো আপনার ডেইলি ইন্টারনেট ব্রাউজিং এক্সপেরিয়েন্সকে যদি ডিফারেন্ট লেভেলে নিয়ে যাওয়া যায়। মাত্র 2 মিনিট সময় দিন, আমি এমন কিছু ট্রিক শেয়ার করব যা আপনার ডেইলি ইন্টারনেট ব্রাউজিং এক্সপিরিয়েন্সকে করে তুলবে আরও বেশি স্মার্ট অ্যান্ড প্রফেশনাল। পুরো ভিডিও জুড়ে সাথে আছে আমি পারভেজ and you are watching প্রযুক্তি আলাপ। সো কথা বাড়াচ্ছি না একদমই, without any further ado let's get started. আমি শিওর অনলাইনে কোনো কিছু পড়ছেন আর বিজ্ঞাপন আপনাকে বিরক্ত করে না, এটা হতেই পারে না। এবার এই সমস্যার সমাধান পেয়ে যান। Reader Mode চালু করলেই পাবেন একদমই ক্লিন ভিউ। কিভাবে করবেন? দাঁড়ান, শর্টকাট বলে দিচ্ছি। সিম্পলি কিবোর্ড থেকে Ctrl+Shift+R press করুন, that's it. ধরুন YouTube কোনো মিডিয়া এনজয় করছেন এবং এর কোনো একটা পোর্শন আপনার খুব পছন্দ হলো এবং আপনি চাচ্ছেন যে এটাকে আপনার সংগ্রহে রেখে দিবেন। এখন পুরো ভিডিও ডাউনলোড করে কি কাটাকাটি করবেন? না, একদমই না। ভিডিওর থেকে দরকারি অংশ ডাউনলোড করতে YT5s.com ব্যবহার করুন। একদমই ঝামেলামুক্ত এবং সহজ সমাধান, তাই না? সাইটের নাম লিখে .com যোগ করতে করতে কি আপনার হাত ব্যথা? আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে আছে জোস একটা শর্টকাট। শুধু সাইটের নাম লিখুন, এবার কিবোর্ড থেকে Ctrl+Enter কি একসাথে প্রেস করুন। দেখবেন ব্রাউজার নিজে থেকেই .com যোগ করে দিয়েছে। How cool, right? প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এ ধরনের ভিডিও আরও পেতে প্ল্যাটফর্ম অনুযায়ী লাইক, ফলো বা সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Till then, good bye.